একসময়ের মাদকের হাট বাউফলের কেশবপুর এখন মাদক কারবারিদের আতঙ্ক। বিস্তারিত দেখুন বাউফল প্রতিনিধি শ্যামল দাসের পাঠানো ভিডিও ও প্রতিবেদনে। কদিন আগেও পটুয়াখালীর বাউফল উপজেলার কেশবপুর ইউনিয়ন জুড়ে ছিল মাদকের হটস্পট। ইউনিয়নটির যেখানে সেখানে যখন তখন বসে যেত মাদকের হাট। সে সময় বাউফল থানায় আটক হওয়া অধিকাংশ মাদক কারবারিরাই ছিলেন এই কেশবপুর ইউনিয়নের। এমনকি খোদ তৎকালীন কেশবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সালেহ উদ্দিন পিকুকেও মাদক সেবন করতে দেখা যায়। মাদকের কারণে গোটা ইউনিয়নে বিরাজ করত অরাজকতা, অশান্তি ও অনিরাপত্তা। কিন্তু সর্বশেষ ইউপি নির্বাচনে তরুণ আওয়ামী লীগ নেতা এনামুল হক অপু বিপুল ভোটে কেশবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হবার পর অনেকটাই পাল্টে গেছে মাদক কারবারের দৃশ্যপট। নির্বাচনের আগে মাদকমুক্ত সমাজ গড়ার প্রত্যয় জানানো তরুণ এই চেয়ারম্যানের জনসম্পৃক্ত বিভিন্ন সক্রিয় কর্মকাণ্ডে এখন অনেকটাই মাদকমুক্ত কেশবপুর ইউনিয়ন। স্থানীয় সংসদ, পুলিশ প্রশাসনের দিক নির্দেশনায় এলাকাবাসীর সাথে নিয়মিত বৈঠক ও পরামর্শে বর্তমান চেয়ারম্যান অপুর তত্ত্বাবধানে নিয়মিত মাদক কারবারিদের বিরুদ্ধে বিভিন্ন অভিযানে প্রশাসনকে সহযোগিতা করে আসছে কেশবপুরের স্থানীয়রা। ফলে এককালে বাউফলের মাদক কারবারিদের স্বর্গরাজ্য খ্যাতি পাওয়া কেশবপুর এখন মাদক কারবারিদের কাছে আতঙ্কের জনপদে রূপান্তরিত হয়েছে বলে অগ্রযাত্রাকে জানিয়েছেন স্থানীয়রা। মাদকমুক্ত এমন পরিবেশই বহাল রাখতে বদ্ধপরিকর কেশবপুর ইউনিয়নবাসী।